আমরা যদি দেখি যে Xiaomi বা MI নামে এটা জানেন বা অনেকে এটা Redmi নামে জানেন, এই কোম্পানিটা মানে একটা ইভেন্ট হয়, ইয়ারলি একটা ইভেন্ট হয়, সেই ইভেন্টে সমস্ত প্রোডাক্টগুলো তারা শোকেস করে, লঞ্চিং হয় বেসিক্যালি। যেরকম আপনি অ্যাপেলের দেখবেন যে একটা রুফের আন্ডারেই অনেকগুলো প্রোডাক্টের লঞ্চিং হয়, যেটা সফটওয়্যার আপগ্রেড হতে পারে, যে কোনো নতুন অপারেটিং সিস্টেম এসছে বা হতে পারে কোনো নতুন প্রোডাক্ট এসছে, এরকম একটা হয়। গুগলও ঠিক এটাকে ফলো করে, এটাকে গুগল আইও বলে। অ্যাপেলের ক্ষেত্রে WWDC বা ওয়ার্ল্ড একটা কনফারেন্স করে ডেভেলপারদের নিয়ে, এরকম একটা লঞ্চিং ইভেন্ট কিন্তু প্রত্যেকবার হয়। ঠিক একই রকমভাবে Xiaomiও 31 May একটা লঞ্চিং ইভেন্ট করবে এবং সেখানে অনেকগুলো প্রোডাক্ট, অনেকগুলো বলতে পারেন যে অ্যাওয়েটেড প্রোডাক্টের, মানে যতগুলো রিউমার্স আমরা জানতে পারছি সেই রিউমার্স অনুযায়ী কিছু কিছু প্রোডাক্টের শোকেস করাবে এবং প্রত্যেক বছরের মতো, প্রত্যেক বছর লাস্ট ইয়ারে হয়েছিল এবং প্রত্যেক এক বছর অন্তর অনেকগুলো নতুন প্রোডাক্টের শোকেস করে। তো আজকের ভিডিওতে বেসিক্যালি আমি কথা বলবো যে এই 31 মেতে কী কী প্রোডাক্ট আসতে চলেছে মেবি, কারণ বেশিরভাগটাই রিউমার্স বা অন্যের থেকে শোনা বা বিভিন্ন লিক্স থেকে জানা, কোনোটাই একদম অফিসিয়াল নিউজ নয়। তবে আশা করা যায় যতটা যারা জানা যাচ্ছে বিভিন্ন জায়গা থেকে লিক্সগুলো আসছে, এরকম ধরনের প্রোডাক্ট আসতে পারে। তো চলুন শুরু করি উইদাউট ফার্দার ডিলে। সো দেখুন, প্রথম কথা হচ্ছে যে মোটামুটি 5টা আপডেট আমরা পেয়েছি বিভিন্ন লিক্স থেকে, রিউমার্স থেকে। প্রথম যেটা সেটা হচ্ছে অবশ্যই Mi Band 3। Mi Band 3 যারা Mi Band 1, 2 যারা জানেন না, আমি বলে দিচ্ছি, ইউজ করছেন, একটা সবথেকে চিপ কম দামের একটা ব্যান্ড, যেখানে অনেক রকম ফেসিলিটি থাকে, যেরকম বলতে পারেন যে <coughs> নর্মাল পেডোমিটার বা ঘড়ি দেখা এরকম, বা এরকম ধরনের নতুন একটা ব্যান্ড আপডেট হতে চলেছে, যেটা Mi band 3 নামে আসতে চলেছে। সেখানে হয়তো যে লিক্সগুলো জানা যাচ্ছে সেখানে হয়তো ডিসপ্লেটা বড় হবে এবং এক্ষেত্রে অনেকটা অ্যাপেলের ওই ফুটস্টেপটাকে ফলো করা হতে পারে। ওকে, দ্বিতীয় যে আপডেট আসছে সেটা হচ্ছে যে নোট 5। দেখা যায় যে লাস্ট ইয়ার নোট 3 লঞ্চ করেছিল অ্যারাউন্ড এক বছর আগে, যদিও ইন্ডিয়াতে এটা লঞ্চ হয়নি। নোট 5 লঞ্চ হবে, নোট 4 বা এই ধরনের কোনো মডেল আসবে না, কারণ এটাকে স্কিপ করেছে। এরকম ওয়ানপ্লাস এরকম স্কিপ করেছিল, ওয়ানপ্লাস কোনো কিন্তু 4 বলে মডেল এনে একবারে নোট মানে OnePlus 5 এনেছিল। ঠিক সেরকমখানে নোট 5 আসতে পারে। তো নোট 5-এর ডিটেলস নিয়ে কথা বলবো, তার আগে বলি আর কি কী আসতে পারে। ওকে, নোট 5 ছাড়া একটা আসবে সার্জ S2, এটা একটা নিজস্ব সিলিকন বা SoC, যেটা যেরকম হুয়াওয়ের রয়েছে কিরেন ওদের সাব ব্র্যান্ড, যেখানে নিজস্ব প্রসেসর তৈরি করে, স্যামসাং তৈরি করে এক্সিনোস, সেরকম একই রকমভাবে কোয়ালকম এবং মিডিয়াটেক তারা আলাদা আলাদা কোম্পানি ম্যানুফ্যাকচার, যারা এই স্মার্টফোন কোম্পানিগুলোর জন্য আলাদা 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 SoC তৈরি করে, ঠিক আছে। তো এই যে বড় প্ল্যাটফর্ম, এখানে কিন্তু Xiaomi তাদের নিজের একটা এসওসি বানাতে চলেছে, যেটা লাস্ট ইয়ারে ওয়ার্ল্ড ওয়াইড কংগ্রেস মানে মোবাইল ওয়ার্ল্ড কংগ্রেসে আমরা দেখতে হয়তো ভেবেছিলাম দেখতে পাবো, কিন্তু দেখতে পাইনি। হয়তো আমরা এখানে দেখতে পাবো নতুন একটা এসওসি সিস্টেম বা socket on system on chip system, যেটা হয়তো Xiaomi first time unveil করতে চলেছে। পরের যে আপডেটটা সেটা হচ্ছে Mi 8 এবং Mi 8-এর সঙ্গে MIUI 10, যেটা অনেকগুলো লিকস আগেও আমরা দেখেছি, যেরকম আমরা এখানে আশা করছি 845 দিয়ে আসবে এবং এখানে নচ ডিসপ্লে থাকবে, এবং আরও জানা যাচ্ছে যে এখানে রিয়ার পোর্শনে ফোনটা ট্রান্সপারেন্ট হতে পারে, মানে ভেতরে হার্ডওয়্যার আপনি দেখতে পারেন, এরকম বহু লিক্স আসছে। তো আজকে বেসিক্যালি আমি জোর দেবো যে নোট 5-এর ওপরে। নোট 5-এর অনেকগুলো লিক্স এসে, যেমন 5.99 ইঞ্চ একটা ডিসপ্লে পাওয়া যাবে, অবশ্যই ফুল HD plus display, এবং এখানে বেজেল সাইজটা আগের তুলনায় অনেকটা কম হবে, মানে এটা ওরা বলছে ফুল স্ক্রিন 2.0, আগে যেটা ফুল স্ক্রিন ছিল ফুল স্ক্রিন 2.0, কারণ আগেরটা দেখেছিলাম আমরা স্ক্রিন টু বডি পার্সেন্টেজ অনেক কম, মানে 75-76%, হয়তো এখানে স্ক্রিন টু বডি পার্সেন্টেজটা বাড়ানো হবে এখানে। নাম্বার 2, এখানে 835 Qualcomm স্ন্যাপড্রাগনের প্রসেসর দিয়ে আসবে, 6 GB RAM এবং আপ টু 64 GB পর্যন্ত, এবং অপটিক্যাল ইমেজ স্টেবিলাইজেশন 4x, মানে চারটে অ্যাঙ্গেল থেকে, যেরকম আমরা MI Mix 2-তে দেখেছিলাম বা Mix 2S দেখছি যে অপটিক্যাল ইমেজ স্টেবিলাইজেশন বেটার হবে, মানে ভিডিওগ্রাফি করার সময় বা ছবি নেওয়ার সময় কিন্তু এটা খুবই কাজে লাগবে, বেসিক্যালি এটা ভিডিওগ্রাফির সময় কাজে লাগে। আর একটা হচ্ছে যে এখানে 443 LTE band support করবে, তার মানে এটা আশা করা যায় এটা মানে ওয়ার্ল্ড ওয়াইড এই ফোনটা লঞ্চ হবে, অবশ্যই ইন্ডিয়াতে লঞ্চ হওয়ার চান্স এটা খুবই বেশি। তো এরকম আপডেট আসে ক্যামেরা থেকে। ক্যামেরা নিয়ে কোনো বিশেষ আপডেট পাওয়া যায়নি, এটা ডুয়াল ক্যামেরা হবে না সিঙ্গেল ক্যামেরা, এখনও কোনো লিক্স পাওয়া যায়নি, হয়তো আমাদের এর জন্য ওয়েট করতে হবে অ্যারাউন্ড 31st পর্যন্ত। ইন্ডিয়ান কারেন্সিতে প্রাইস হবে অ্যারাউন্ড 26,000, 25 to 26,000-এর মধ্যে আমরা আশা করতে পারি। এছাড়া আরেকটা আপডেট দেবো, সেটা হচ্ছে ওয়্যারলেস চার্জিং। ওয়্যারলেস চার্জিং যেরকম আমরা আইফোনের ক্ষেত্রে দেখি বা অ্যাপেল ওয়াচের ক্ষেত্রে দেখি একটা ওয়্যারলেস চার্জিং প্যাড, এখানেও কিন্তু একটা ওয়্যারলেস চার্জিং প্যাডের রিউমার্স আসছে, ঠিক আছে। তো পুরোপুরি আপডেটের জন্য আমাদের কিছুটা সময় ওয়েট করতে হবে, কারণ এখনও পর্যন্ত যে সমস্ত লিক্সগুলো এসছে সেগুলো প্রায় ঠিক, কিন্তু যতক্ষণ অফিসিয়ালি এটা আসছে কিছুই বলা সম্ভব না। আপনারা কি মনে করেন Xiaomi নতুন প্রোডাক্ট সম্পর্কে, প্রোডাক্ট লাইন আপ সম্পর্কে, এবং ইন্ডিয়াতে কবে আসবে বলে আপনার ধারণা হয়? কারণ এই ফোনগুলো লঞ্চ করার পরে হয়তো খুব তাড়াতাড়ি ইন্ডিয়ার মার্কেটে লঞ্চ করতে পারে, কারণ ইন্ডিয়া তাদের কাছে খুব বড় মার্কেট। এবং এর সাথে সাথে বলে রাখি যে Mi 2 যে মডেলটা আসবে সেটাও হয়তো তাড়াতাড়ি আসতে পারে বা সামনের মাসেও আসতে পারে। ওকে, সো বেসিক্যালি এখানে ইম্পর্টেন্ট পার্ট হচ্ছে যে Mi Band 3 যেটা একটা চিপ প্রাইসে কতটা ভালো প্রোডাক্ট আনতে পারে, এক। নাম্বার 2, ওয়্যারলেস চার্জিং প্যাডটাও ইম্পর্টেন্ট পার্ট থাকবে, এবং Mi 8 যেটা একটা ফ্ল্যাগশিপ ফোন MI এর হবে, যদিও সেই অর্থে ফ্ল্যাগশিপ ফোনের অতটা সেল হয় না কম্পেয়ার টু, কারণ মার্কেট লিডার অনলাইন সেগমেন্টে OnePlus, এবং বলা বাহুল্য এখানে Vivo X21ও চলে এসছে কম্পিটিশানে রাখতে, কারণ ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট, যেখানে একটা নতুন টেকনোলজি অন্যান্য ফোনে আপাতত নেই। এবং এই জায়গাতে আমি বলতে পারি যে Mi 8ও এখানে একটা মডেল লঞ্চ করবে এবং আশা করা যায় ভালো একটা কম্পিটিশন আমরা দেখতে পাবো। আপনাদের কি মনে হয় আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এটাই ছিল পুরো ভিডিও। আমি চেষ্টা করেছিলাম যে একটা বেসিক ধারণা দেওয়ার। আমাদের টিল টাইম কিছু ওয়েট করতে হবে যতক্ষণ না মডেলগুলো অফিসিয়ালি লঞ্চ হচ্ছে। ভিডিও দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। যদি ভালো লাগে লাইক এবং শেয়ার করবেন, সাবস্ক্রাইব না করতে হলে সাবস্ক্রাইব করবেন এবং কোনো কমেন্ট করার থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবেন কেমন লাগলো ভিডিওটা, আপনি কি আরও দেখতে চান এবং আপনার কি মতামত Xiaomiর নতুন লাইন আপ সম্পর্কে। টেক কেয়ার, গুড বাই, আবার দেখা হবে নতুন ভিডিওতে। বাই।